Hello friend, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো এটা হচ্ছে গুজরাট থেকে কলকাতায় আসার ব্লগ। তো যাই হোক, এখানে দেখতেই পেলে সব দাঁড়িয়ে আছি, কারণ ট্রেনটা ঢুকে গেছে। এই যে দেখতে পাচ্ছ হাওড়া আমেদাবাদ, দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই। তো এই ট্রেনটায় আমরা যাব। তো ট্রেনটা এসে গেছে, ট্রেনটা থামুক, আমরা একটু সকাল সকাল মানে তাড়াতাড়ি এসেছি, কারণ রাস্তাঘাটে কেমন জ্যাম থাকবে না থাকবে। এই কম্পার্টমেন্ট এটা নয়, A2 নয়, B7-এ পড়েছিল। তো যাই হোক, দেখো আমরা ট্রেনটা আসার পরে ট্রেনে উঠে গেছি, উঠে একটু ভিডিও বানাচ্ছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, কেউ ছিল না, মানে আমাদের পাশে যারা উঠেছিল একজন ছাড়া তারা সবাই, না দুজন সুরাট থেকে উঠেছে। তারপরে ওখানে রাত হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করেই এসেছিলাম ঘর থেকে, তো ওই জন্য এসেই শুয়ে পড়েছিলাম। তারপরে সকালবেলা দেখো উঠে গেছি ঘুম থেকে, এখন প্রায় 9টা, 8:30 9টার মতো বাজে। এখানে টিফিন করছি, সবাই ঘুমাচ্ছে, ওপরে ওই ছেলেটা আছে, ও ছেলেটা খুব ডিস্টার্ব করেছিল। ছেলেটা প্রথমবার গুজরাটে এসছে কাজ করার জন্যে, ছেলেটা কিছু অত জানে না, তো এত রাত্রেবেলা ফোনে জোরে জোরে কথা বলছিল, কি বলবো। ছেলেটা নিয়ে ছেলেটার সঙ্গে সারা মানে এই দুদিন ট্রেনে না ভালো কাটিয়েছি, মানে ওকে নিয়ে আমরা খুব মজাই করেছি। অত বুদ্ধি শুদ্ধি নেই, মজা বলতে ওকে আমরা নাটছিলাম যে তুই প্রেম করিস, এই সব জাস্ট, কোনো খারাপ কিছু নয়। আর আমাদের বলে দিয়েছিল ছেলেটাকে একটু দেখবে, কারণ ও কিছু জানে না, অত পড়াশোনাও জানে না, ও ট্রেন থেকে না নামে যেন। তো যাই হোক, ওর সঙ্গে সময় ভালোই কেটে গেছিলো। আর পাশে আরেকজন ছিল, তো তারাও খুব ভালো ছিল, তাদের সঙ্গে খুব ভালো পরিচয় হয়ে গেছিলো, বেশ সুন্দর ফোন নাম্বার নেওয়া হয়েছে, যাই হোক ভালোই পরিচয় হয়েছে। তারপরে এখানে দেখো সকালে টিফিন তো ব্রেড, ডিম সেদ্ধ, কলা, শসা এগুলো খাওয়া হয়েছিল। তারপরে এখানে দেখো রাত্রেবেলা মানে আসার দিন রাত্রেবেলা রান্না করে নিয়ে এসেছিলাম পোলাও। পোলাও বলতে কি বলতো, পোলাও ঠিক নয়, একটু কাজু কিশমিশ দিয়ে একটু ঘিয়ের মধ্যে জাস্ট একটু ফ্রাই করে নিয়ে আসা হয়েছে, একটু নুন, অল্প একটু সামান্য নুন আর একটু স্বল্প সামান্য একটু চিনি, ব্যাস আর কিছু নয়। দিয়ে ভাতটাকে একটু মানে ফ্রাই করে নিয়েছি যেন ভাতটা খারাপ না হয়। আর ওইদিকে চিকেন কষা নিয়ে এসেছি একদম শুকনো শুকনো করে, কিচ্ছু হয়নি, কোনো নষ্ট হয়নি। তো যাই হোক, এখানে দেখো চিকেন কষা আমার বরকে দিয়ে দিলাম, রাইস দিয়ে দিলাম, মানে ভাত পোলাওটা দিয়ে দিলাম। দিয়ে আমরা এবার খেয়ে নেবো। একটু তেলটা একটু বেশি দিয়েছিলাম, কেন বলো তো, কারণ হচ্ছে কি বলে, নালে তরকারিটা থাকবে না। আর লাস্টে না আমি মানে মাখানোর সময় একটু ভিনেগার দিয়েছিলাম, অল্প, খুব সামান্য। যদি খারাপ হয়ে যায়, ভিনেগারটা দিলে খারাপ নাও হতে পারে খুব তাড়াতাড়ি, খারাপ তো হবেই, খারাপ তো না হওয়ার এই যে আমি বলছি তো একদিনের জন্য আনবো বলে দুদিন তো আর রাখা যাবে না, তো ওই জন্য একটু ভিনেগার দিয়েছিলাম যদি খারাপ না হয়। তো যাই হোক দেখো ভাতটা মাখিয়ে দেখো মুখে দিয়ে দিলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধেবেলার দিকে বসে আছি। এই যে দেখো এরা খুব ভালো, বাচ্চাটাও ছিল, বেশ সময় কেটে গেছিল। আর ওইদিকে ওরা আছে, ওই লোকটা না খুব নাক ডাকছিল, খুব মানে খুবই। আমার বড় ডাকছিল, আমি লোককে কি বলবো গো, আমার বড় তো এইরকমই। তো যাই হোক আমরা বিকেলবেলা বসে আছি, সন্ধেবেলা দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, সন্ধে হবো হবো এরকমই অবস্থা। তো যাই হোক এখন রাতের ডিনার করতে হবে। আমরা রাতের খাবার খুব একটা মানে ট্রেনে খাবার কিনিনি বললেই চলে। শুধু ওয়েস্ট বেঙ্গলে আসার সময় তখন এসে গেছিলো, মানে আসার পর থেকে একটু খাবার কিনেছিলাম। তো যাই হোক এখানে আমার বর ডিম ছাড়াচ্ছে, ওই লোকটা দেখো প্রচুর নাক ডাকছে। তো যাই হোক ডিম ছাড়াচ্ছে, এখন স্যান্ডউইচ বানাবো, কারণ আসার সময় সত্যি কথা বলতে একটা মাল্টিগ্রেন ব্রেড নিয়ে এসেছিলাম, ওটা আমাদের খুব উপকার করেছে। ওটাই খেয়েই আমাদের ভালো, মানে আর কিছু কিনতে হয়নি সেরকম। এই যে দেখো এই ছেলেটা, বাচ্চাটা, আমাদের সঙ্গে খুব সুন্দর সম্পর্ক হয়ে গেছে। সত্যি কথা বলতে আসতে যেতে এরকম সম্পর্ক সত্যি একটা আমাদের মানে কি বলবো ভালোই লাগলো। সবারই ভালো, ওরাও খুব ভালো ছিল। তো যাই হোক এখানে বৃষ্টি হচ্ছে, এটা মনে হয় নাগপুরে এসেছিল, আমার অতটা খেয়াল নেই। ট্রেনটা তো লেট, এইটা পর থেকেই ট্রেনটা লেট হওয়া শুরু হয়েছে। তো যাই হোক এখানে দেখো আমি সসও নিয়ে এসেছিলাম, নিয়ে এসে দেখো একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। এখানে লঙ্কা, ডিম, তারপরে শসা, পেঁয়াজ সব কেটে নেওয়া হয়েছে। তো নিয়ে এখানে দেখো স্যান্ডউইচ বানাচ্ছি, শসা দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, আমার বরের জন্যই বানাচ্ছি, গোলমরিচটা নেই, আর এরকম দিয়ে খেয়ে নিচ্ছি। এরকমই খেতে হবে, কিছু করার নেই। এটা তো আর বাড়ি না যে এটাকে স্যান্ডউইচ মেকারে দিয়ে বানাবো, সেটা সম্ভব নয়। তো যাই হোক এই সসটা নতুন নিয়ে এসেছি, নতুন ডিমার্টে এসেছিল, তো তার জন্য এই সসটা নিলাম, বেশ সুন্দর সস। তারপরে দেখো ওই যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে দেখো চলে এসেছি মানে একেবারে সকালবেলা। দেখো প্রায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ কাশফুল কত, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, তাই কিনা বলো? তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক চলো, খুব সুন্দর লাগছে, দেখা যাক। সত্যি কথা বলতে এত বোরিং লাগছিল কি বলবো, ট্রেনটা এতক্ষণ লেট করেছে। তো দেখো মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, মুখটা কেমন হয়ে গেছে।
আর কি করা যাবে, কিছু করার নেই, তাই কিনা বলো, কিচ্ছু করার নেই। তো চলো, আমরা প্রায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এসে গেছি, মানে ওয়েস্ট বেঙ্গলে খাবার খেতে হবে, কারণ দুপুরবেলা ওই ব্রেড ছিল কটা, কলা, শসা, পেয়ারা, আপেল, লেবু এসবই খেয়েছি। তারপরে দেখো খড়গপুরে চলে এসছে, খড়গপুর ছাড়িয়ে এসেছিল। তো যাই হোক, এখানে হচ্ছে নিয়ে নিয়েছে কি বলতো, ভেজিটেবিল চপ। আমাদের বলেছে মোচার চপ, কিন্তু আদৌ মোচার চপ নয়, সব ভেজিটেবিল চপ। কিন্তু ভেজিটেবিল চপ বলতে মানে এর মধ্যে কিন্তু বিট গাজর কিছুই নেই, এখানে আছে শুধু আলু। যাই হোক, অল্প বিট আছে। আমরা যেমন ঘরে বিটের মানে ভেজিটেবল চপ করি, একদমই সেরকমই নয়, আর সেটা আশা করাও সম্ভব নয়, উচিতও নয়, সম্ভব না, উচিতই নয়। তো যাই হোক, তারপরে ঘুগনি আসলো। ঘুগনিটা তো আসার সঙ্গে সঙ্গে বরকে বললাম আমি ঘুগনি তো অবশ্যই খাবো, খিদেও পেয়েছে, তো তার জন্য ঘুগনি নেওয়া হলো। আমার বর দেখো বসে গেছে, তো ঘুগনি নিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু করলাম। ঘুগনি খেয়ে তারপরে কিছুক্ষণ পরেই হাওড়ায় ঢুকেছিল। এই যে দেখো ঘুগনি খেয়ে নিচ্ছি। আমার তো খুব এই ঘুগনিটা ভালো লেগেছিল। পরে আবার ওই যে পাশে যারা আমরা ছিল না, ওরা আমাদের খাইয়েছিল, তো ওই ঘুগনিটার থেকে এই ঘুগনিটা বেশি ভালো লেগেছিল। তো যাই হোক, ঘুগনি খাওয়া হয়ে গেল। তারপরে আস্তে আস্তে আমরা হচ্ছে হাওড়া স্টেশনে চলে আসলাম। 9টা বেজে গেছে, 8টা 10-এ হাওড়া স্টেশনে ঢুকেছিল। দেখতে পাচ্ছ এখানে এটা হাওড়া স্টেশন। ভালোভাবে ভিডিও করতে পারিনি সত্যি কথা বলতে, কারণ খুব তাড়াহুড়ো ছিল, অনেকটা রাত হয়ে গেছিলো। আবার ওইদিকে লোকাল ট্রেন ধরতে হবে, কারণ এখান থেকে বাড়ি যেতে আমাদের প্রায় মানে বাড়ি আসতে 12টা সাড়ে 12টা বেজে গেছিলো। লাস্ট ট্রেনটা অবশ্যই ধরতে হবে, তোর জন্য ট্যাক্সি করে নিলাম। দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজ, এই যে দেখো ওয়েস্ট বেঙ্গলে বারাসাত, হাওড়া, তোমরা দেখেই বুঝতে পারছো। অনেকেই জিজ্ঞাসা করো আমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়, বিশেষ করে ইউটিউবে আমাকে জিজ্ঞাসা করো, তাদের দেখেই বুঝতে পারছো আমার কোথায় বাড়ি। এই যে হাওড়া স্টেশন, এই Howrah bridge, sorry Howrah bridge. তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। চলো যাই হচ্ছে শিয়ালদা স্টেশনে। তো দেখো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এসে এখানে দেখে আমার বর দেখে মিয়া আমারে, তো জানোই তো, আর তার মধ্যে সেই দুপুরবেলা একটু খেয়েছি, এই টুকটাক খাওয়া হয়েছে, তো খাবার তো খেতেই হবে। আমার বর বললো তো মিয়া আমরে থেকে খেয়ে নিই। তো এখানে নেওয়া হয়েছে হচ্ছে কি বলে ওটা, এটা যেটা খাচ্ছে ওটা হচ্ছে লোটে মাছের চপ, আমার বরের ফেভারিট। আমার বর স্যানিটাইজার লাগিয়েই খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে স্প্রিং রোল আর এইসবগুলো নেওয়া হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।